রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি আজকে একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে ঝাল বা রসা। আমি তিন রকমের সবজি নিয়েছি। এখানে আলুটা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে বেগুনটাও নিয়েছি লম্বা লম্বা করে, এটাও ধুয়ে নিয়েছি। আর এখানে পটলটাও নিয়েছি, পটলটাও আমি কেটে লম্বা করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি এইখানে, চিংড়ি মাছটা খোলাটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখানে আমি নিয়েছি একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি পেঁয়াজ, 4-5 কোয়া রসুন আর একটু আদা। আমি এইটা মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে বেটে নেব। আর এখানে টক দই নিয়েছি, আমি বাড়িতে টক দইটা পেতেছিলাম, বাড়ির টক দই নিয়েছি আমি। আমি এতে টমেটোর ব্যবহার করব না, টক দই দিয়ে বানাবো। তো প্রথমে মশলাটা আমি বানিয়ে নিচ্ছি, তারপরে আমি রান্নার কাছে চলে যাব। এখানে আদা, রসুন, পেঁয়াজটা বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নার কাছে চলে যাচ্ছি। তো কড়ার মধ্যে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে আমি বেগুনটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
ওই কড়ার মধ্যে পটলটা আমি দিয়ে দিয়েছি। পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আলুটা দেবো। তো আমি ঢাকনাটা খুলে দেখছি পটলটা আমার এরকম ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি আলুগুলা দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ঢাকনাটা খুলে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, আবার ঢাকা দিয়ে দেবো। আলুটা ভাজা হতে থাক ভালো করে। আর আমি এইদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই নুন, দই, জিরার গুঁড়া, ধনাটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো এইটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি দেখছি আলু পটলটা হয়েছে নাকি। তো আলু পটলটাও ভাজা হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে দিচ্ছি। আলু পটলটা আমি নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিচ্ছি। হলুদ, নুন, একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি আমি। একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি দই, লবণ, জিরা, ধনিয়া যে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরকম মশলার ধার থেকে যখন তেল ছেড়ে যাবে তখন বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি আমি। তো পটল আর আলুটা কষা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে উঠেছে। আমি এখানে চেরা 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে আসছি। ঢাকনাটা খুলে আমি এখানে বেগুন ভাজা, চিংড়ি মাছের ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে আমি দেখতেছি তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি এরকম একটু রসা রসা নামাবো। আপনারা চাইলে শুকনা শুকনা খেলে তাহলে শুকনা শুকনা লাগাতে পারেন, কিন্তু আমি একটু রসা রসা রেখেছি। তো রেডি হয়ে গেছে আমাদের তিন মিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের দই রসা। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। নমস্কার।